তুমি সাজা পিয়া জীবন, এই আমার সাদা জীবন। আচ্ছা, আমি পরবর্তী শিল্পীকে আসরে ডাকবো। আচ্ছা, মায়েদেরকে আমি একটা কথা আর একবার জিজ্ঞাসা করতে চাই। ও মা, ভালো লাগছে গান? ভালো লাগছে? মায়েদের কি ভালো লাগছে গান? ভালো লাগছে? লাগছে কি? আচ্ছা, কজন মায়ের ভালো লাগছে একটু হাত তোলো তো দেখি। বাবা, তুই তো আমার সোনা। আচ্ছা দেখি কজনের ভালো লাগছে, একটু হাত তোলো তো দেখি। আর হাত উঠবে না, জোর করে তোলো। আচ্ছা বেশ, এই কথা হাত জোর করে উঠেছে, বুঝতে পারছি। আচ্ছা, এইদিকে কার কার ভালো লাগছে হাত তোলো তো দেখি। বাহ বাহ বাহ, প্রত্যেকে 50 টাকা করে নিয়ে আসো। আমার টাকা লাগবে না, আমি আগেই বলেছি। আচ্ছা, হাত তুলে একটু আনন্দ তো করা যায়, খুব ঠান্ডা কিন্তু লাগছে না, কেমন? আমার কমিটি দাদা ভাইদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর প্যান্ডেল করেছে। অনেক প্যান্ডেল দেখেছি পুরো খোলা স্টেজ প্যান্ডেল, কেমন? এত সুন্দর আপনাদের সুযোগ সুবিধা করে দিয়েছে। ঠান্ডা তাও লাগছে না, খুব ঠান্ডা লাগছে কি? লাগছে না কিন্তু, কেমন? তো সকলে মিলে আনন্দ করা যায় তো নাকি? আচ্ছা, সকলের হাত উঠবে তো? কত বাজে? আচ্ছা, আমি পরবর্তী শিল্পীকে আসরে ডাকবো। আচ্ছা, মায়েরা আস্তে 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 একদম কমে যাচ্ছে, কেমন? আচ্ছা, আনন্দ করতে বলছি বলে কি বাড়ি চলে যাচ্ছে নাকি? এরকম কোনো ব্যাপার আছে? তাহলে আমি আর বলবো না। এরকম কোনো ব্যাপার আছে কি? আচ্ছা, এবার আমি শুধু আমার মতো করে নাচের গান গেয়ে যাবো, কেমন? তোমরা বসে থাকবে তো, দেখবে তো? বসে বসে দেখবে তো? আমি কিন্তু কাউকে উঠে নাচ করতে বলছি না, সকলে বসে বসে একটু আনন্দ করা যায় তো নাকি? আচ্ছা, সকলে মিলে আরেকবার দুটো বাহু তুলে আমার গোবিন্দ নামে, কেমন? সকলে মিলে দুটো বাহু তুলে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। বাবা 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 বাবা। আচ্ছা, এই হাতগুলো যদি একটু ওঠে তাহলে কি খুব ক্ষতি হয়ে যায় না তো? আচ্ছা, আমার দাদা ভাইরা একটু বাইরে গেছে, আমি তো আপনাদের কাছ থেকে 2 মিনিটের সময় চেয়ে নেবো, কেমন? আর তার সঙ্গে সঙ্গে যারা মানে পরবর্তী শিল্পী যিনি রয়েছেন, আমি আসরে আসার জন্য বারবার করে অনুরোধ করছি। আচ্ছা, এদিকে দাদা ভাই যারা রয়েছিল, আচ্ছা নাচের গানই তো হবে নাকি? দাদা ভাইদের কাছ থেকে একবার শুনুন, নাচের গান কি হবে? হবে? আচ্ছা, একটা ছোট্ট ভাই বলছে। আচ্ছা, আমি না বুঝতে পারছি না সকল মানে এত কেন ব্যাটারিটা ডাউন, আমি বুঝতে পারছি না। সবার এনার্জি এত কম, এত কম, মানে এত কম এনার্জি দেখে আমার মানে ভাবুন, আমি গান করতে করতে আপনাদের দিকে দেখছি, এবার দেখি যে একটা গোমরা মুখ দেখি, আমার কেমন লাগবে? সত্যি একটু ভাবুন, আমি চোখ বন্ধ করে গান করতে চোখ খুলে দেখছি একটা গোমরা মুখ, আমার কেমন লাগবে, তাই না? আপনাদের এনার্জি বাড়লে কিন্তু আমার এনার্জি এমনি এমনি বেড়ে যাবে, কেমন? তাই সকলকে অনুরোধ করবো, যতক্ষণ আসর রয়েছে সকলে একটু আনন্দ করবো, কেমন? করবে তো মায়েরা, করবে তো? বেশি সময়ও নেই আমাদের হাতে, তাই যতক্ষণ রয়েছে সকলে মিলে আনন্দ করবো, কেমন? পরবর্তী শিল্পী যিনি রয়েছেন, আমি আসরে আসার জন্য অনুরোধ করছি, কেমন? আর দাদা ভাই যারা নিচে গেছো, একটু তাড়াতাড়ি আসরে চলে আসো। আচ্ছা, পরবর্তী।